আসসালামু আলাইকুম ভিউয়ার্স, উর্বি জুয়েলার্স থেকে আজকে স্পেশাল কিছু কালেকশন দুই আনা থেকে স্টার্ট করে বিভিন্ন ওয়েটের একদম পাঁচ ভরি পর্যন্ত কিন্তু রিং পেয়ে যাবেন আপনারা। তো এই বিয়ের সিজনে হচ্ছে গিফটের জন্য বা হচ্ছে ব্রাইডদের পরার জন্য প্রচুর প্রচুর কালেকশন এখানে দেখতে পাচ্ছেন, মানে দেখিয়ে শেষ করতে পারবো না, এত পরিমাণ কালেকশন আসছে নতুন নতুন। সো যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন আপনারা, অনেক কালেকশন দেখিয়ে দিব আজকে আপনাদেরকে, আশা করি ভালো লাগবে। এটা দেখুন, এটা কত সুন্দর একটা রিং, বাট ওয়েটটা মাত্র
এই সাড়ে সাত আনা।
মাত্র সাড়ে সাত আনায় পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, একটু কালার করা আছে, খুব সুন্দর সুন্দর রিং। আর আমাদের মোস্ট ভাইরাল কালেকশন হচ্ছে এই কালেকশনগুলো। এগুলো হচ্ছে টু লেয়ার, ওয়ান লেয়ার, মানে থ্রি লেয়ার সব কালেকশন পাবেন। এগুলো কত থেকে স্টার্ট আপনাদের এখানে?
তিন আনা থেকে, তিন আনা।
তিন আনা থেকে চার আনা, পাঁচ আনা বিভিন্ন ওয়েটের পাবেন, খুব সুন্দর এবং ফ্রি সাইজের। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কালেকশন, বাইশ ক্যারেটের মধ্যে আছে, একুশ ক্যারেটের আছে। তারপরে এই রিংটা দেখতে পারেন, এটা খুব সুন্দর। এই যে দেখুন, এটা এটা হচ্ছে অনলি ছয় আনা।
ছয় আনা।
তারপরে আমরা এখন আপনাদেরকে স্পেশাল কালেকশন, যেমন দেখুন এই যে এরকম বক্স ভর্তি ভর্তি কালেকশন আপনারা উর্বি জুয়েলার্সে পেয়ে যাচ্ছেন। তো আমি একটা খুব সুন্দর একটা রিং দেখাচ্ছি, এটা এই রিংটা কত সুন্দর দেখুন। এটার ওয়েটটা বলে দেন ভাইয়া।
সাড়ে এগারো আনা।
এটা হচ্ছে অনলি সাড়ে এগারো আনা। এটা কি ভাবা যায়, এত সুন্দর একটা রিং মাত্র সাড়ে এগারো আনা। আচ্ছা, তারপর আমরা স্পেশাল এখান থেকে ফ্লাওয়ার কিছু দেখাই। আচ্ছা, ফ্লাওয়ারের মধ্যে এই রিংটা দেখতে পারেন, এটা খুব সুন্দর, এঙ্গেজমেন্টের জন্য অনেক ভালো হবে। এই রিংটা কত?
দশ আনা আছে এটা।
এটা হচ্ছে দশ আনা। আর হচ্ছে আপনার উর্বি জুয়েলার্স আপনাদেরকে সব সুবিধাই দিচ্ছে, আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন, চাইলে কিন্তু গোল্ড এক্সচেঞ্জ করা যাবে, এক্সচেঞ্জ করে কিন্তু নিতে পারবেন এই কালেকশনগুলো। এটাও অনেক সুন্দর, একুশ ক্যারেটের। এটা
এটা আছে এক ভরি আছে এটা।
এটা হচ্ছে অনলি এক ভরি। আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে এইটা বাইশ ক্যারেটের মধ্যে, এটা পৌনে চোদ্দ আনা মাত্র বাইশ ক্যারেটের।
পৌনে চোদ্দ আনা।
এরপরে নেক্সট দেখাচ্ছি এই কালেকশনটা। ওয়াও, এটা খুব সুন্দর একটা রিং, এটা পুরা আঙ্গুলটাই বসে থাকবে, এত সুন্দর রিং, এবং ছোট বড় করা যাবে, বড় কথা। এটা সাড়ে দশ আনা।
সাড়ে দশ আনা।
আচ্ছা, তারপরে হচ্ছে দেখাবো এই যে এই টাইপের ওয়েট কম বাট দেখতে কিন্তু অনেক বড় লাগে, একুশ ক্যারেটের মধ্যে, এগারো আনা অনলি।
এগারো আনা।
আচ্ছা, তারপরে দেখাচ্ছি এটা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, সেটিং রিং, একটু সাথে রোজ গোল্ড করা আছে। এটা কত?
ওইটা আছে হলো দশ আনা আছে।
দশ আনা অনলি। একটু ভাইয়াদের কিছু কালেকশন দেখাবো। অনেকে কিন্তু এই এঙ্গেজমেন্টের জন্য বা বিয়ের জন্য কিছু রিং চাই, তাদের জন্য আমি ভাইয়াদের কালেকশন কিন্তু এখানে প্রচুর আছে। এই যে দেখুন, প্রচুর প্রচুর কালেকশন। স্টার্ট হবে কত থেকে ভাইয়া জেন্টস কালেকশনগুলো?
তিন আনা, তিন আনা থেকে।
তিন আনা থেকে শুরু করে আপনারা কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের কালেকশনগুলোও কিন্তু আপনারা নিতে পারবেন। আমি কয়েকটা দেখাই ভাইয়াদের কালেকশনগুলো। এটা
এটা হচ্ছে পনেরো এগারো আনা।
পৌনে এগারো আনা এটা। আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে এটা দেখতে পারেন, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে, কত?
জি জি। বারো বারো আনা আছে এটা।
বারো আনা এটা। তারপরে এই একটা কালেকশন বাইশ ক্যারেটের মধ্যে, একটু লাইট ওয়েটের মধ্যে, খুবই সুন্দর, দশ আনা অনলি।
দশ আনা আছে।
আবার হচ্ছে অনেক কাপল মানে রিংগুলোও কিন্তু আপনারা চাইলে বাছাই করে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর রিং, আসলে এত এত পরিমাণ রিংয়ের কালেকশন কি বলবো, মানে দেখিয়ে শেষ করতে পারবো না, আসলে অনেক রিং আছে। আর এই যে ভাইরাল এই ছোট লাইট ওয়েটের কালেকশন কিন্তু প্রচুর আছে, যে চার আনা, পাঁচ আনা, দুই আনা, তিন আনা, অনেক কালেকশন পাবেন আপনারা। অবশ্যই শোরুমে চলে আসবেন উর্বি জুয়েলার্স, যেটা হচ্ছে বসুন্ধরা সিটিতে। আমি একটু ঘুরে দেখাচ্ছি শোরুমটা, দেখুন কত বড় এবং কত কালেকশন। এই যে ব্রাইডাল থেকে শুরু করে সব ধরনের কালেকশন কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন।
যে কোনো মানে ব্র্যান্ডেরই, অ্যাপেল, বিএমডাব্লিউ।
কিন্তু ব্র্যান্ডের কালেকশনগুলোও কিন্তু হ্যাঁ পেয়ে যাবেন, ভাইয়াদেরগুলো না স্পেশালি। তো লোকেশনটা হচ্ছে উর্বি জুয়েলার্স, এটা হচ্ছে level seven block C forty nine এবং ফিফটি। আল্লাহ হাফেজ।